আবারও একটি নতুন ভিডিওতে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। তো এই জায়গাটার উপরে আর কি অনেক বড় বড় গাছ আছে, গাছের নিচে কতটা পাতা পড়ে ভরে গেছে, সেই পাতাগুলোকে এক জায়গা ঝাড়ু দিয়ে জড়ো করছি। আর এই জায়গাটা অনেকগুলো ডাঁটা গাছ ছিল, তো তোমরা দেখেছো এর আগে ভিডিওর মাধ্যমে। সেই ডাঁটাগুলো দেখো অবশিষ্ট এই কটা ডাঁটা আর কি রয়ে গেছে, তো ওগুলো তো তুলে নিয়ে জায়গাটা একদম ক্লিন করে দিচ্ছি। আর কিছুটা পাট শাকও ছিল, ওটাও তুলে নিয়েছি, আগেই তোমাদেরকে দেখাতে পারিনি। দেখো কতগুলো আর কি পাতা জমা হয়ে গেছে। তো এই পাতাগুলো কিন্তু আমি একদমই ফেলবো না, এই পাতা পচা সার কিন্তু গাছের জন্য খুবই উপকারী। তো তোমরা যখনই তোমাদের কোনো গাছের নিচে এরকম পাতা আর কি জমে পড়ে থাকে, তো পাতাগুলো এক জায়গা জড়ো করে তোমরা এই পাতা দিয়ে সার অবশ্যই তৈরি করতে পারো, পাতা পচা সার। তো দেখো এই জায়গাটা খুবই ক্লিন হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো আমি ঝাড়ু দিয়ে এক জায়গায় জড়ো করে রেখেছি। এই পাতাগুলো পচলে কিন্তু গাছের গোড়াতে তোমরা দিতে পারো, কিংবা এই পাতা পচা আর কি সারের মধ্যে তোমরা অবশ্যই গাছ বসাতে পারো, তাতে কিন্তু গাছের গ্রোথ খুব ভালো হয়। তো এটা অবশ্যই একটি খুব ভালো সার বাড়িতে তৈরি। তো আজ আমি আর কি তোমাদেরকে দেখাবো কয়েকটি বেগুনের আর কি চারা গাছ রোপণ করা। তো আগে কিন্তু মানে আমার হাজব্যান্ড খুবই আর কি আমি গাছ বসাতাম কিংবা এই গাছ নিয়ে একটু পরিচর্যা করলে খুবই রেগে যেত। তো এখন মাঝে মধ্যে ও হাতে হাতে আর কি করে আমার সাথে, বেশ ওর হয়তো ভীষণ ভালো লাগে। তো কিছুটা গোবর সার আর বাড়িতে তৈরি কিছু ছাই সার ছিল, তো সেই সারগুলোকে আর কি গর্ত করে করে দিয়ে ওগুলো কিছুটা দিয়ে আর কি গোবর সার দিয়ে আর কি এই বেগুনের চারাগুলো বসাবো। তার জন্য দেখো কিছুটা গোবর সার আর কি আগেই দেওয়া হয়ে গেছে, তোমাদেরকে অবশ্য ভালো মতো দেখাতে পারলাম না, তো আমার ভিডিওটা করতে একটু লেট হয়ে গেছে। তো দেখো আর এই বেগুনের চারাগুলো আর কি কিছুটা গোবর জলের মধ্যে ভিজিয়ে রেখেছিল, তার কারণ ভিজিয়ে রাখলে আর কি জলের মধ্যে রাখলে কি হয়, আর গাছগুলো অনেকটা টাটকা থাকে আর কি সতেজ থাকে। তো দেখো মনে হচ্ছে কিন্তু যে আজই হয়তো তোলা, কিন্তু কয়েকদিন ধরে এই গোবর জলের মধ্যে ছিল, তাতে কোনো গাছের কোনো সেরকম ক্ষতি হয়নি। গাছগুলো মনে হচ্ছে একদমই টাটকা, তোমরা দেখে নিয়েছো জলের মধ্যে ভেজানো ছিল গাছগুলো। তো দেখো এই চারাগুলো, আর আমি বলেছি ওকে যে একটি চারা নয়, একসঙ্গে দুটো তিনটে চারা দিয়েও কিন্তু আর কি মাটিতে, যেহেতু এটা মাটিতে টবে নয়, তবে খুব সুন্দর হয় এরকম, মানে গাছটি অনেক ছড়ানো আর কি ঝাঁকালো টাইপের হয়, আর অনেক কিন্তু ফলন হয় আর কি গাছের মধ্যে। তো একটা জায়গায় দু তিনটা দিলেও অসুবিধা হয় না গাছ, তাতে করে কিন্তু এর আগে আমি বসিয়েছিলাম, আমি নিজেই ট্রাই করেছি। তো এই গাছে কিন্তু একদম ঝাঁকালো ঝাঁকালো গাছ হয় আর অনেক পরিমাণে বেগুন ধরে। তো দেখো এই বেগুন কিন্তু সারা বছরই ধরে। এইবার বর্ষাতে আমি তোমাদেরকে আগেই ভিডিওর মাধ্যমে দেখিয়েছি যে আমার অনেক পুরনো বেগুন গাছ আর কি এই বর্ষাতে জল জমেছিল এই জায়গার মধ্যে, জল জমে থাকার কারণে আমার অনেক বেগুন গাছ আর কি নষ্ট হয়ে গেছে। তো প্রত্যেক বছরই কিন্তু আর কি বসানো হয় না, মানে একবার বসে 2-3 বছর আর কি এই বেগুন আর কি ধরে গাছের মধ্যে। তবে কয়েকটি গাছ আর কি অবশিষ্ট আছে, তাই অনেকগুলো গাছ কমে গেছে, যার জন্য আর কি নতুন করে কিছু গাছ আর কি রোপণ করা হচ্ছে। এই বেগুন গাছগুলো কিন্তু সারা বছরই আর কি বেগুন ধরে। তবে এই বেগুনগুলো খুব সুস্বাদু। অবশ্যই যখন আর কি বেগুনে গাছ সম্পূর্ণভাবে তৈরি হয়ে গাছের মধ্যে বেগুন ধরবে তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তো দেখো, এই বেগুন গাছ বসানোর জন্য কিন্তু তোমাদেরকে আগেই বলে দিয়েছি, শুধুমাত্র একটু গোবর সার আর ছাই সার আর কিছুটা ভার্মি কম্পোস্ট দিলে ভালো হয়। তবে এই মাটিটা খুবই উর্বর, যার জন্য আর এখানে আর কি ভার্মি কম্পোস্ট মেশাতে হয়নি আর কি। কিছুটা পাতা পচা সার ছিল সাইডে, ও আগেই আমি আর কি মিশিয়ে দিয়েছি, সেটা তোমাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাতে পারিনি। তবে বাড়িতে জমানো জৈব সার কিছু দিয়েই আর কি আমি যে কোনো গাছ বসালে তাতেই বসাই, তাতে কিন্তু ফলন খুবই ভালো হয়, তোমরা এর আগেই দেখেছো। আর যেহেতু আমি গাছগুলো টবে বসাচ্ছি না, মাটিতে বসাচ্ছি, যার জন্য একটু দূরত্বে দূরত্বে আর কি রেখে লাইন লাইন করে আর কি ইসে গাছগুলো বসানো হচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর এই জায়গাটা খুব ফাঁকা জায়গা, আর উপরে অনেক গাছ আছে, কিছুটা ছাওয়া হয় আর কি, তার জন্য এই গাছগুলো আর কি কিছুটা ছাওয়া থাকে। তবে যে কোনো গাছ কিন্তু একটু রৌদ্র পেলে আর কি ভালো হয়। তবে এখানে রোদ আসে, একটু কম পরিমাণের আসে, তবে ফলন যে একদম খারাপ হয় তা না, ফলন খুবই ভালো হয়। তোমাদেরকে এর আগে কিন্তু আমি অনেক দেখিয়েছি আমার বেগুন গাছে আর কি অনেক বেগুনও ধরেছিল এর আগে। তবে এখানে কিছু কিছু গাছ আছে, পেঁপে গাছের চারা, তারপরে বিভিন্ন রকমের বেগুন গাছ এখনও রয়ে গেছে অবশিষ্ট। তবে এই ফাঁকা জায়গাটা পরিষ্কার করে কিছুটা বেগুনের চারা রোপণ করা হলো, আর কিছুটা জায়গা ফাঁকা আছে, ভেবেছি ওই জায়গাটা মূলার আর কি, মূলার বীজ আর কি দিয়ে দেবো। তবে বৃষ্টিটা কিছুটা কমলে তারপরে, এখন তো ভালোই মাঝে মধ্যে বৃষ্টি হচ্ছে, তার জন্য দেখো খুব সুন্দর করে লাইন লাইন করে আর কি চারা গাছগুলো বসানো হয়ে গেছে। প্রত্যেককে ধন্যবাদ জানিয়ে এখানে ভিডিওটা শেষ করছি।